আসসালামু আলাইকুম। রাজধানী কারওয়ান বাজার থেকে আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। মুড়ি কাটা পেঁয়াজের আপডেট জানিয়ে দিব। বাজারে কমতে শুরু করেছে মুড়ি কাটা পেঁয়াজ। দর্শক বন্ধুরা, এদিকে কৃষক পেঁয়াজ আমদানি করে দাম পাচ্ছেন। দর্শক বন্ধুরা, সকল ব্যবসায়ী এবার কৃষককে নিয়ে মুখ খুলেছে। দর্শক বন্ধুরা, আমরা এবার ব্যবসায়ীদের সাথে কথা বলবো, দেখি কৃষকের বিষয়ে কি বলে। দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। মন্দির ভালো আছে ভাইজান?
আছি, মালিক রাখছে ভালো ভাই।
বছরের প্রথম দিন আপনার কাছ থেকে আজকে জানতে চাইবো, বর্তমানে যে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হচ্ছে বাজারে, কি দাম কমছে না বাড়ছে?
তো কমছে।
মুড়ি কাটা পেঁয়াজ দাম কমছে। আচ্ছা, কৃষকের কি স্বস্তি মিলবে এবছর পেঁয়াজ আমদানি করে?
কৃষকে বলে লস হচ্ছে।
কৃষকের লস হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি করে।
হ্যাঁ,
কারণ বাজারে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি কেমন হচ্ছে?
ভালো আমদানি হয়েছে, অনেক আমদানি হয়েছে।
অনেক আমদানি হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি কত করে বিক্রি করতেছেন এই মুড়ি কাটা পেঁয়াজ?
মনে করেন বিক্রি হয়েছে আপনার হলো 38, 40, 42 এরকম বিক্রি হচ্ছে।
এগুলো কোন জেলা থেকে আসছিল?
রাজবাড়ি গোয়ালন্দ থেকে আসছে।
আচ্ছা, পাবনার কোনো পেঁয়াজ আছে মুড়ি কাটা?
হ্যাঁ আছে, রাজবাড়ি পাবনা বীজ আসছে।
রাজবাড়ি আছে। কত করে যাচ্ছে বাজার?
পাবনা বীজ বিক্রি করতে মানে 55 টাকা কেজি,
পাবনার মুড়ি কাটা পেঁয়াজ কত?
55, 52 এরকম বিক্রি হচ্ছে।
55, 52, 53। আর রাজবাড়ি
রাজবাড়ি বিক্রি হচ্ছে 38, 40, 42।
38, 40। এই একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভালো কোয়ালিটির পেঁয়াজ। এটার রেট কেমন দিচ্ছেন?
এটা বাসা পেঁয়াজ, এটা বাসা পেঁয়াজ।
বাসা পেঁয়াজ, মুড়ি কাটা তো?
হ্যাঁ, মুড়ি করা সব।
আচ্ছা, এ দাম এটা রেট জানিয়ে দেন আমাদেরকে।
এটা 54, 52 বিক্রি করে।
54, 52। মানে সকল পেঁয়াজের মাঝখান থেকে বেছে বেছে একটা একটা করে যেগুলো কোয়ালিটি বলে সেগুলা
হ্যাঁ, ওটা সাপ্লাই দেয় তো, সেখানে বাসে ওগুলো দেওয়া সাপ্লাই দিতে হয়।
আচ্ছা ভাই, পুরাতন পেঁয়াজের বাজার নাকি বাড়ছে?
হ্যাঁ, ওটা আপনার হলো 90 টাকা বিক্রি করে।
90 টাকা কেজি পুরাতন পেঁয়াজের বাজার।
পুরানটা।
পুরান দাম বাড়ছে
হ্যাঁ, পুরানটা তো নাই বলতে চলে, শর্ট খুঁটে খাটা আনে মনে করেন আটে কিছু পায় হালকা, যা দরকার তার নেয়।
না? সবাই তো আর ভাই নতুন নিবে না, কেউ তো পুরাতন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হোস্টেলের জন্য নেয়, বিরিয়ানির জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের পেঁয়াজের আপডেট। দর্শক বন্ধুরা, মুড়ি কাটা পেঁয়াজ।